অসীম ধারার সমষ্টি বের করা, এটা আমরা দেখব, মাঝে মাঝে হঠাৎ চলে আসে। অসীম ধারাটা কিরকম দেখেন, আমরা এতক্ষণ ধরে যতগুলো দেখছিলাম একটা নির্দিষ্ট সীমা ছিল, আটটা পর্যন্ত, দশটা পর্যন্ত, বিশটা পর্যন্ত, কিন্তু যদি একটা ধারা চলতে থাকে তাহলে তো ওটা অসীম পর্যন্ত চলে যাবে। এই অসীম ধারাটা কিন্তু আহ মানে ডিফাইন করা থাকবে, প্রশ্নে বলা থাকবে অসীম ধারার বিষয়। অসীম গুণোত্তর ধারার প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা সূচিত করা হয়। অসীম গুণোত্তর ধারার সমষ্টিকে এস ইনফিনিটি, ইনফিনিটি কেন? কারণ অসীম মানে তো ইনফিনিটি পর্যন্ত লিখে প্রকাশ করা হয় এবং ধারাটিকে অসীমতক সমষ্টিকে বলা হয়। ধারাটির অসীমক সমষ্টি থাকবে যদি কেবল এই অসীমক সমষ্টি বাইর করা যাবে যদি আর এর মানটা ওয়ান এর থেকে ছোট হয় এবং মাইনাস ওয়ান এর থেকে বড় হয়, তার মানে ভগ্নাংশ হয়। সাধারণ অনুপাত আর এর মান যদি প্লাস ওয়ান থেকে ছোট হয় এবং মাইনাস ওয়ান থেকে বড় হয়, কেবল তখনই অসীমতক সমষ্টি থাকবে এবং সেই অসীমতক সমষ্টি নির্ণয় করার সূত্র হচ্ছে S to the power S infinity equal to A divided one minus R. এটা খুব সহজ একটা সূত্র। এখানে এ হচ্ছে প্রথম পদ আর ওয়ান মাইনাস আর, এই আর হচ্ছে কি, আর হচ্ছে এই যে অনুপাত, ঠিক আছে? অনুপাতটা কি মানে কত কত করে গুণ করা হচ্ছে প্রত্যেকবার। তো দেখেন অষ্টাশি নম্বর প্রশ্নটা দেখেন, বলছে এক প্লাস দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো, এটা তো ধারা আছে, এটা যদি বলতো প্রথম পাঁচটি, প্রথম দশটি, প্রথম বিশটির সমষ্টি কত বাইর করা যায়, কিন্তু যদি চলতে থাকে ধারাটির অসীমত সমষ্টি কত, তাহলে এটা বাইর করা সম্ভব না। কেন? কারণ এটা আমি কতগুলো যোগ করব, কিন্তু এই রাশিটায় যদি আহ উল্টা পাশে দিত তাহলে বাইর করা সম্ভব হইতো। কিরকম দেখেন, মানে এটা যদি এক থেকে দুই চার এইভাবে ছয় না দিয়ে যদি বলতো ষোলো যোগ আট যোগ চার যোগ দুই, ঠিক আছে, তাহলে যোগ এক, এরপরে হাফ, এরপরে ওয়ান বাই ফোর, এটা যে জিরোর কাছাকাছি যাবে কিন্তু, তার মানে এটার একটা অসীম হলেও একটা লিমিটেশন আছে, সেটা একটা প্রবাবল অ্যান্সার বাই করা যায়। ওইটার সূত্রই হচ্ছে ওই যে A divided one minus R, এটা হচ্ছে অসীম ধারার সমষ্টি যদি আর এর মানটা কি হয়, এই দ্বিতীয় পদ হচ্ছে এখানে আট, প্রথম পদ ষোলো, কাটাকাটি হচ্ছে হাফ, এই যে একের থেকে ছোট, এরকম যদি হয় তখন সমষ্টিটা হবে, এখানে এ এর মান হচ্ছে তখন কিন্তু ষোলো আর ওয়ান মাইনাস হাফ, তার মানে ষোলো গুণন টু ইকুয়াল টু বত্রিশ, মানে বত্রিশের কাছাকাছি, এক্স্যাক্টলি কাছাকাছি যাবে, বুঝছেন? কারণ এখানে one by four, one by আট, ওয়ান বাই ষোলো, ওয়ান বাই বত্রিশ, এইভাবে যদি অসীম পর্যন্ত নেওয়া যায় তাহলে একটু প্র্যাকটিক্যালি আমি ভাবি, খুবই সিরিয়াসলি এটা খেয়াল করেন। মানে একটা টানেল, টানেলের এক পাশে চিকন রাস্তা আর এক পাশে প্রশস্ত রাস্তা, আর আপনি এখন মাঝখানে, যেই পাশে প্রশস্ত রাস্তা ওই পাশে যদি আপনি যান রাস্তা তো ফাঁকা হয়ে যাচ্ছে, আপনি সবকিছু যে কোনো পাশে চলে যেতে পারেন, অথবা যে কোনো প্রাণী, মুরগি অথবা মাছ যদি ঢুকে, যদি চিকন দিকে ঢুকে ও কিন্তু সামনে যতই আগাক ওকে ধরে ফেলা যাবে, কারণ সামনে যত আগাবে তত কিন্তু চিকন রাস্তা, কিন্তু পিছনের দিকে যদি যায় সেই দিকে তো রাস্তা অনেক বড়, এখন সে কোথা থেকে কোথায় চলে যাবে খুঁজে পাওয়া যাবে না। তো অসীম ধারার বিষয়টা হচ্ছে যে যেই পাশে চিকন গলি, মানে চিকন মানে ছোট হইতেছে, ওইদিকে গেলে ওকে যোগফল বাড়ি করা সম্ভব, কিন্তু যদি উল্টা পাশে আসে মানে বড় দিকে যায়, এই পাশে গেলে ওকে তো ধরা সম্ভব না, ও কত দূর চলে যাবে আমরা জানি না। তবে এটা তার কি হচ্ছে অ্যান্সার? অষ্টাশি নম্বর অ্যান্সার হচ্ছে কোনোটাই নয়, কারণ এটার অসীমতক সমষ্টি বাড়ি করা যাবে না, কারণ এখানে আর এর মানটা হচ্ছে, দেখেন এখানে আর এর মানটা হচ্ছে, এইখানে আর এর মানটা হচ্ছে দুই ডিভাইডেড এক সমান সমান দুই, যেটা একের থেকে বড়, একের থেকে বড়, তাহলে একের থেকে বড় হলে এটার অসীমতক সমষ্টি বার করা সম্ভব না। আচ্ছা, উননব্বই নম্বর প্রশ্নটা দেখেন, কি কথাগুলো কি ধরতে পারতেছেন? তাহলে উননব্বই নম্বর দেখেন, উননব্বই নম্বরে আছে যে এক, তারপরে আছে পয়েন্ট ওয়ান, তারপর হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান, দেখেন কিন্তু কমতে আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কমতেছে এখানে বাড়তেছে এটা আমরা দেখবো। আর এর মান খেয়াল রাখবেন, দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ। তাহলে এখানে দ্বিতীয় পদ কত? পয়েন্ট ওয়ান, প্রথম পদ কত? এক দশমিক ওয়ান। এটাকে ফ্র্যাকশন, যেহেতু অপশন ফ্র্যাকশন আছে, অপশন দশমিক থাকলে দশমিক ধরে করতাম, ফ্র্যাকশন যেহেতু আছে এটা মানে হচ্ছে দশমিক তুলে দিয়ে নিচে একটা এক দশ, তার মানে এক বাই দশ হচ্ছে এখানে আর এর মান, যেটা একের থেকে ছোট, তার মানে আর এর মানটা হচ্ছে একের থেকে ছোট। আর কে আবার কিও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর এর মান যেহেতু একের থেকে ছোট, তাহলে এটার একটা একটা করে কমতেছে, কতটুকু করে কমতেছে? দশ গুণ করে কমতেছে। তাহলে ওই যে তরমুজের উদাহরণ দিলাম, অর্ধেক অর্ধেক করা, ওইটা ধরো হচ্ছে তরমুজকে দশ ভাগের এক ভাগ করা হলো, তারপর যে এক ভাগ একজন পাইলো সে আবার দশ ভাগের এক ভাগ করলো, সে আবার দশ ভাগের এক ভাগ করলো, এইভাবে শেষ পর্যন্ত চলতে থাকবে। তাহলে এটা সমষ্টি কি হবে? তাহলে সমষ্টি আবার বাইর করা সম্ভব, সমষ্টি সমান সমান A divided one minus R. খেয়াল রাখবেন এখানে না নেগেটিভ আসবে না, তাহলে আর এর মানটা যদি একের থেকে বড় হয় তখন তো নেগেটিভ আসবে, তখন এটা অ্যান্সার বাইর হবে না। আর আর এর মানটা যদি একের থেকে ছোট হয় তাহলে নেগেটিভ আসবে না, পজিটিভ আসবে। তাহলে এ এর মানটা হচ্ছে এখানে ওয়ান, আর এখানে ওয়ান মাইনাস ওয়ান বাই দশ, তাহলে হচ্ছে ওয়ান ডিভাইডেড এই এক ভাগ থেকে দশ ভাগের এক ভাগ চলে গেলে থাকে দশ ভাগের নয় ভাগ, তাহলে ওয়ান গুণন উপরে দশ নিচে নয়, তার মানে হচ্ছে দশ বাই নয় অ্যান্সার। এটাই অ্যান্সার। কিন্তু যদি মিশ্র ভগ্নাংশ বানানো থাকে তাহলে এইভাবে এক সমস্ত নয়ের এক, যেটা সি নম্বর অ্যান্সার। এই যে কাগজ, এই কাগজ দেখেন, খেয়াল করেন, এই কাগজটা হচ্ছে এক অংশ, প্র্যাকটিক্যাল বুঝবেন না। এই যে কাগজটাকে কেটে ফেললাম, এই কাগজের পরে এরপরে আবার এটাকে দুটা করলাম, তাহলে ওটা কি, ওটা ধরছে এক অংশ ছিল, এটা কিন্তু হাফ, হাফকে আবার কাটলাম, কাটে কি করলাম, চার ভাগের এক ভাগ বানাই ফেললাম, এটা হচ্ছে চার ভাগের এক ভাগ, খেয়াল রাখেন। এই চার ভাগের এক ভাগকে আবার কাটলাম, আবার কাটলাম, কাটে এটা করলাম কি আট ভাগের এক ভাগ, এটা এটা হচ্ছে কয় ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগকে আবার কাটলাম, ষোলো ভাগের এক ভাগ, ষোলো ভাগের এক ভাগকে আবার কাটলাম, বত্রিশ ভাগের এক ভাগ, বত্রিশ ভাগের এক ভাগকে আবার কাটলাম, চৌষট্টি ভাগের এক ভাগ, একশো আঠাশ ভাগের এক ভাগ, দুইশো ছাপান্ন ভাগের এক ভাগ, পাঁচশো বারো ভাগের এক ভাগ। তাহলে তো কাটা যাচ্ছে না আর, এটা আসলো, এই যে টুকরো আসলো না। এখন আসি, এই যতগুলা টুকরো আছে সবগুলাই নিয়ে আসলাম, ঠিক আছে, এই সবগুলো নিয়ে আসলাম। তাহলে এটা কি কি ফলাফল দিবে? এই যে শুরুর যে এক ভাগ ছিল, ধরেন এই টুকরাটাকে আরো ছোট ছোট করে এমন করে ফেললাম যে একেবারে বালুকণার সমান হয়ে গেছে, তাহলে কি কি রেজাল্ট দিবে? এই সবাই মিলে একটা কাগজের রেজাল্ট দিবে, কারণ ওরা যোগ করলে আবার তো এক হবে। তো ফ্র্যাকশন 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 করে যত বেশি দূরে যাবে তত আবার কাছাকাছি অ্যাকুরেট অ্যান্সার দিবে, ঠিক আছে। আচ্ছা, তো জিনিসটা এইটা। এখন একটা ফরম্যাট তো লাগবে, এমনি এমনি তো এইভাবে মুখে মুখে বললে হবে না। যে এখন আসি, আমি প্রথমে যে কাগজটা অর্ধেক করলাম, অর্ধেক না করে প্রথমে এই কাগজটাকে আমি এইভাবে দশ ভাগের এক ভাগ করে ফেলতে পারি, তাই না? কারণ মনে করেন এই কাগজটা এক ভাগ ছিল, এটা নয় ভাগ, দশ ভাগের নয় ভাগ, এটা এক ভাগ, একে আবার দশ ভাগের এক ভাগ করে ফেললাম, মানে খুব দ্রুত ছোট হয়ে গেল। এর থেকে আবার দশ ভাগের এক ভাগ নিলাম, তাহলে তো এতে এমনিতেই ছোট হয়ে গেছে। তাহলে এইগুলা আবার সবগুলো যদি যোগ করি তাহলে শুরু কাগজের অবস্থা চলে আসবে না? তাহলে এই জিনিসটা এরকম, ধরেন আছে এক টাকা, আর এই এক টাকা দশ ভাগের এক ভাগ, ওর আবার দশ ভাগের এক ভাগ, ওর আবার দশ ভাগের এক ভাগ, এইভাবে যদি সবগুলো নিতে থাকি, নিলে কি হবে? নিলে সবগুলো মিলে আবার এক টাকার মতো হয়ে যাবে। মানে এক টাকা এক্স্যাক্টলি হবে না, কাছাকাছি, একেবারে খুব কাছাকাছি আসবে। ওকে, নেক্সট আসি, সবগুলো একই রকম বাকিগুলো, ঠিক আছে। নব্বই পয়েন্ট বারো, এখানে আপনার যা শুধু আর এর মান বার করলে হবে। এই যে একচল্লিশতম বিসিএস পিলিতে আসছে, কি করতে হবে? এর মানটা আছে পয়েন্ট বারো, আর আপনার ওয়ান মাইনাস আর এর মান লাগবে। আর এর মান কি? আর এর মান হচ্ছে এই যে দ্বিতীয় পদটা লিখে প্রথম পদটা দিয়ে ভাগ। এখানে দশমিক তুললে, এখানে দশমিক তুললে চারটা থেকে দুইটা বাদ দিলে আরো দুইটা থাকে, উপরে দুইটা বেশি আছে, তার মানে নিচে দুইটা শূন্য, এই বারো বারো কাটা, তার মানে এটা হচ্ছে এক বাই একশো। তাহলে এইখান থেকে এক বাই একশো বাদ দিতে হবে, ঠিক আছে। উপরে কিন্তু দশমিক আছে, অ্যান্সার গুলো কিন্তু ফ্র্যাকশন। তাহলে পয়েন্ট বারো ডিভাইডেড এক থেকে একশো বাদ দিলে নিরানব্বই বাই একশো। এই পয়েন্ট বারোকে বারো বাই একশো ফ্র্যাকশন আকারে লিখলাম, আর এটা হচ্ছে একশো বাই নিরানব্বই। একশো একশো কাটা, তিন দিয়ে কাটলে তিন তেত্রিশে নিরানব্বই, তিন আর চার বারো, তাহলে চার বাই তেত্রিশ এই অ্যান্সার। নব্বই নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ। সিকোয়েন্স মিলতেছে কিনা বলেন, আলোচনার ধারাবাহিকতা ঠিক আছে? মানে এক আইডিয়াতেই তো সব অঙ্ক করতেছি নাকি? বাকিগুলো করতে হবে নিজের মতো করে, হ্যাঁ হ্যাঁ এগুলা করে নেবেন, ঠিক আছে। এই যে বিরানব্বই নম্বর অঙ্কটা একই রকম, এক half one by four one by eight জিনিস একই, ঠিক আছে।
এইখানে দেখেন তিরানব্বই আছে এক plus one by root two plus one by two আছে না, এটা আসলে হচ্ছে কি দেখেন এটা হচ্ছে বারবার ওয়ান বাই রুট টু দিয়ে গুণ করতেছে, তাহলে এখানে আর এর মানটা হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে A divided one minus one by root two দিয়ে ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসে। চেষ্টা করতে হবে কিন্তু সবাইকে। এই যে তেতাল্লিশ নাম্বারটা করে দিই, তেতাল্লিশ নাম্বারটা একটা জিনিস খেয়াল করেন যে এইখানে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, তার মানে ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করেছে, ধারাটির অসীম ধারার সমষ্টি কত? এখন দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, মাইনাস ওয়ান বাই সিক্স গুণন ফোর, কাটাকাটি করলে হচ্ছে minus one by two by three, মানে এই যে টু এই যে থ্রি, তাহলে এটা হচ্ছে মাইনাস, এটা ওয়ানের থেকে কিন্তু ছোট, আবার মাইনাস ওয়ানের থেকে কিন্তু বড়, তার মানে এটা সমষ্টি বাইর করা যাবে। সমষ্টির সূত্র কি? সমষ্টির সূত্র one by four divided one minus two by minus two by three, তাহলে ওয়ান বাই ফোর গুণন, এখানে দেখেন প্লাস না, মানে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে, একটা মাইনাসের সূত্রে মাইনাস, আর একটা হচ্ছে minus one by three by two, মানে টু বাই থ্রি, তাহলে এই মাইনাস থ্রি বাই টু এইটা আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে থ্রি আর দুই পাঁচ, তার মানে এর নিচে হচ্ছে পাঁচ বাই তিন সমান সমান ওয়ান বাই ফোর গুণন উপরে তিন নিচে পাঁচ, তার হচ্ছে তিন বাই বিশ। এইটার এই চুরানব্বই নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে B infinity S infinity three by twenty. দেখেন এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, একই স্টাইলে সবগুলোই হচ্ছে। আছে স্যার, অনেক সুন্দর হয়েছে। ওকে, তাহলে চুরানব্বই নম্বর দেখেন তো তিন বাই বিশ একই স্টাইলে হচ্ছে কিনা, কি কঠিন কিছু? শুধু আপনাকে আর মানটা বাইর করা শিখতে হবে, আর ওয়ানের থেকে ছোট হইতে হবে, এতটুকু মাথায় রাখলে হয়ে যাবে। এটা একই জিনিস দেখেন one by three one by three square মানে কি ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করছে, আবার ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করছে, তাহলে তো একের থেকে ছোট, তারপরে নর্মালি করবেন।